আসমান কয়টা? এক আটটা বলে। আরে কোরআনে কয় আট, সাতটা, তুমি আটটা, সাতটা, সাতটা। মারহাবা, আরে মারহাবা কর না কেন? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আসমান কয়টা? সাত আসমান আল্লাহ বানাইছে। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা। কয় শত বছরের রাস্তা? একটা আসমান আল্লাহ লোহা দিয়া বানাইছে, আর একটা আসমান আল্লাহ স্বর্ণ দিয়া বানাইছে, আর একটা আসমান আল্লাহ তামা দিয়া বানাইছে। এত ভারী আসমান আল্লাহ সাতটা বানায়া রাখছে। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো পাঁচশত বছর রাস্তা। ছোট্ট একটা স্টেজ বানাইবো, কত সুন্দর করে খুঁটি দিয়া কাপড়টারে টানা দিছে। আর আমার আল্লাহ যে এত সুন্দর আসমানটা বানাইছে। আমি একটু যেখানে যা লাগে তা বলবো ইনশাআল্লাহ। মারহাবা কোন না কেন? আমি দুঃখিত যে আপনারা রৌদ্রে কষ্টে বসে আছেন, আমি ছায়াত বসে আছি, কিন্তু আমি এটার জন্য প্রস্তুত না। আমি আপনাদের সহজ সহযোদ্ধা হতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের পাশে, আপনি আমার পাশে, আমি আপনার পাশে, মিলেমিশে দেশটাকে সুন্দর করে দিতে চাই। ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, মিলেমিশে আল্লাহু আকবার জোরে বলেন, আর জোরে আল্লাহু আকবার। আসমান কয়টা? আরো জোরে। সাত আসমান বানাইছে। তাকায়া দেখেন একটা খুঁটিরও আল্লাহ প্রয়োজন লাগাই নাই। খুঁটি ছাড়া আসমানটারে বানাইছে কে? আমার যুবক ভাইরা, এত সুন্দর আসমানের মধ্যে ওয়ালাকাদ যায়্যানা সামাআদ দুনিয়া বিমাসাবিহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমানের ভিতরে আলোকোজ্জ্বল অনেক তারকা বানাইছে। এর মধ্যে কিছু কিছু তারকা বানাইছে ক্ষেপণাস্ত্র। ওই তারকাগুলো দেখবেন মাঝে মাঝে সন্ধ্যার সময় বাড়িঘরের উপর দিয়ে একটা আলো যায়। ওয়াজটা বুঝেন নাই? সন্ধ্যাবেলা তাকায়া দেখবেন মাঝে মাঝে গভীর রাত্রে এই পার থেকে আলো ঠাস করে ওই বাড়িতে যাইয়া পড়ে। কিন্তু কোরআনের ভাষায় এটা কি জানেননি? আল্লাহ ওই সমস্ত তারকার ভিতরে এমন কিছু ক্ষেপণাস্ত্র তারকা বানাইছে, এই তারকাগুলো এই এই তারকাগুলো দিয়ে মানুষের অনিষ্ট যারা করতে আসে শয়তান, ওই শয়তানকে ওই তারকা দিয়া শিকার করা হয়। আল্লাহু আকবার।